উদাহরণস্বরূপ টেকনিক্যাল যোগী, মানস দে, এইসব চ্যানেলগুলো ভিডিও 7 দিনে একদিন কিংবা 15 দিনে একদিন একটি ভিডিও ভাইরাল করে তুললে, সেই কারণে এদের চ্যানেল গ্রো করছে আজ পর্যন্ত। এই চ্যানেলগুলো কোন কোন ট্রিক অ্যাপ্লাই করছে, এই চ্যানেলগুলোর কোন কোন ট্রিক লাগিয়েছে, এই চ্যানেলগুলো ভিডিও আপলোড দেওয়ার সময় কিংবা আপলোড দেওয়ার আগে কোন ট্রিকটা অ্যাপ্লাই করেছে বলে এদের ভিডিওগুলো ভাইরাল হয়ে যাচ্ছে।
বন্ধুরা।
আপনারা একটা জিনিস তো লক্ষ্য করেই নিয়েছো যে আপনাদের চ্যানেলে ভিডিও ছেড়ে ছেড়ে ক্লান্ত হয়ে পড়েছো, কিন্তু আপনার একটাও ভিডিও ভাইরাল হচ্ছে না। একইভাবে যদি দেখা যায় বড় বড় ইউটিউব ক্রিয়েটাররা 7 দিনে একদিন কিংবা 15 দিনে একদিন একটি ভিডিও ভাইরাল তো করেই তোলে। হতে পারে আপনার চ্যানেলের বয়স 1 বছর কিংবা 2 বছর, 3 বছর, 5 মাস, 2 মাস, আপনারা একটি ভিডিও আপলোড করেছো। হতে পারে আপনারা 50টি ভিডিও আপলোড করেছো, হতে পারে আপনারা 100 প্লাস ভিডিও আপলোড করে দিয়েছো, কিন্তু এখনো পর্যন্ত কোনো গ্রোথ দেখা যায়নি। তবে আজকের এই ভিডিওতে আমরা একটি জিনিস জেনে নেব যে কোন ট্রিকটি বড় বড় ইউটিউবাররা অ্যাপ্লাই করছে, আমরা সেই ট্রিকটি আজকের এই ভিডিওতে জেনে নেব। আর ছোট ছোট চ্যানেলের ভিডিওগুলো আমরা কিভাবে ভাইরাল করব, 7 দিনে একদিন একটি ভিডিও আমরা কিভাবে ভাইরাল করব কিংবা 15 দিনে একদিন একটি ভিডিও আমরা কিভাবে ভাইরাল করব, সেই ট্রিকগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওটি একটুকু স্কিপ না করে পুরো ভিডিওটি একটি একটি করে স্টেপ ভালো করে দেখতে থাকুন আর জেনে নিন যে কোন ট্রিকটা অ্যাপ্লাই করছে বড় বড় চ্যানেলরা আর কোন ট্রিকটা অ্যাপ্লাই করে 7 দিনে একদিন কিংবা 15 দিনে একদিন এই চ্যানেলগুলো ভাইরাল হয়ে যাচ্ছে। এখানে এই ট্রিকটি লুকিয়ে আছে আপনাদের মোবাইলে। আপনাদের ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। আমি আমার ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি এই ট্রিকটা। তো এখানে সাইডে আপনারা দেখতে পাচ্ছ, এখানে সরাসরি চলে যেতে হবে। এখানে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনাদের সামনে এমন ধরনের ইন্টারফেস শো করবে। এখানে আপনারা সিম্পলি যা করবেন, এখানে অ্যানালাইটিক্সে ক্লিক করবেন। এখানে সিম্পলি অ্যানালাইটিক্সে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে এমন ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এখানে সিম্পলি আপনারা দেখতে পাচ্ছেন টপ কন্টেন্ট। আপনাদের মোবাইলে লাস্ট 10 দিনে যেই কন্টেন্টগুলো আপনারা আপলোড করেছেন সেই আপলোড করা কন্টেন্টগুলো এখানে শো করবে। এখানে এই কন্টেন্টগুলোর মধ্যে লাস্ট 10টা এখানে কন্টেন্ট শো করবে কিংবা 5টা কন্টেন্ট এখানে শো করবে। তো লাস্ট টপ কন্টেন্টগুলোর মধ্যে আপনারা দেখতে পাচ্ছ এখানে কোনটা কন্টেন্ট বেশি গ্রোথ করেছে, কোনটা কন্টেন্টে বেশি views এসছে। এই ট্রিকটা অ্যাপ্লাই করছে বড় বড় ইউটিউবাররা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমার এই অ্যানালাইটিক্সে দেখতে পাচ্ছেন টপ কন্টেন্টে শো করছে এখানে শর্ট ভিডিও আপলোড করে কিভাবে টাকা ইনকাম করবেন এই ভিডিওটা, এই কন্টেন্টটা। তো এখানে এরকম এই কন্টেন্টের মতো আমাকে এখানে দেখতে পাচ্ছ, এই কন্টেন্টের মতো আমাকে কন্টেন্ট আবার ক্রিয়েট করতে হবে আর আপলোড করতে হবে। তারপরে আমার 7 দিনে একদিন কিংবা 15 দিনে একদিন একটি ভিডিও ভাইরাল গ্যারেন্টি করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিয়েল টাইম নামে একটি অপশান আছে। এই অপশানটাতে সিম্পলি আপনারা এখানে দেখতে পাচ্ছেন গ্রাফটিতে একবার ক্লিক করবেন। এই গ্রাফটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এমন ধরনের ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 48 ঘন্টায় এখানে 155টা views আমার জেনারেট করছে। তো এখানে এই টপ কন্টেন্টটাতে এখানে ক্লিক করে এখানে এই গ্রাফটাতে ক্লিক করে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যেই লাইনটা এখানে আছে সেই বড় লাইনটাতে আপনারা একবার ক্লিক করবেন। এখানে আপনারা দেখে নেবেন যে কোন টাইমে এই ভিউজগুলো আসছে বেশি, সবথেকে বেশি views কোন টাইমে এসছে, সেই টাইমটা আপনাদের সিলেক্ট করতে হবে। আর সেই টাইমের আগে মোটামুটি সেই টাইমের আধা ঘন্টা আগে আপনাদের ভিডিওগুলো আপলোড করতে হবে। তারপরে আপনাদের মোবাইলে views আসবে, views আসার ফলে আপনাদের ওয়াচ টাইম বাড়বে। আর ওয়াচ টাইম যদি আসে, views যদি আসে, তাহলে আপনাদের মোবাইলে সাবস্ক্রাইবার অটোমেটিক চলে আসবে। আপনাদের 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব সহজেই কমপ্লিট হয়ে যাবে তাড়াতাড়ি। তো I hope এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ করার চেষ্টা করবেন দ্বিতীয় ভিডিও নিয়ে আসার জন্য।